ঘোড়ার গাড়ি প্রভৃতি যাতায়াতের জন্য ব্যবহার করত। তাদের স্ত্রী পরিজনরা নৌকা ও পালকিতে এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়া করত। সর্বোপরি মনে হয় যে আধুনিক কালের গ্রামীণ জীবনযাত্রা এবং সেকালের জীবনযাত্রার মধ্যে খুব বেশি পার্থক্য ছিল না। কৃষিপ্রধান দেশ হিসাবে বাংলার অধিকাংশ মানুষ গ্রামে বাস করত। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। তাহলে কৃষিপ্রধান দেশ হিসাবে অধিকাংশ মানুষ কোথায় বাস করত? গ্রামে বাস করত। কৃষিপ্রধান দেশ হিসাবে বাংলার অধিকাংশ মানুষ কোথায় বাস করত? গ্রামে বাস করত। কোথায় বাস করত? গ্রামে বাস করত। মানুষের জীবন মোটামুটি সুখের ছিল। তবে প্রাচীন বাংলার গরিব দুঃখী মানুষের কথা জানা যায়। তৎকালীন যুগের রীতি অনুযায়ী সমাজের উঁচু শ্রেণী অর্থাৎ ব্রাহ্মণদের হাতে ছিল মূলত ক্ষমতা। এই সময় শাস্ত্রজ্ঞান চর্চায় ব্রাহ্মণদের প্রাধান্য ছিল। ধর্ম বর্ণ নির্বিশেষে উঁচু শ্রেণীর হাতে সাধারণ মানুষের জীবন নিয়ন্ত্রিত হতো। এ নিয়ন্ত্রণ বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রতি অধিক হতো। শেষ দিকে সেন রাজাদের কঠোরতায় সাধারণ মানুষ অসন্তুষ্ট হয়ে ওঠে। তাহলে কোন রাজাদের কঠোরতায় সাধারণ মানুষ অসন্তুষ্ট হয়ে ওঠে? সেন রাজাদের কঠোরতায়। কোন রাজা? সেন রাজাদের কঠোরতায়। সেন রাজাদের কঠোরতায় মানে খুবই অত্যাচার করত। সাদা সাধারণ মানুষের কোনো অধিকার ছিল না, সেরকম অবস্থা বোঝানো হচ্ছে। সেন বংশের শাসনকালে বৌদ্ধ সমাজ ও সংস্কৃতি স্থবির হয়ে পড়ে। তাহলে কোন বংশের শাসনকালে? সেন বংশের শাসনকালে। কোন বংশের শাসনকালে বৌদ্ধ সমাজ ও সংস্কৃতি স্থবির হয়ে পড়ে? সেন বংশের শাসনকালে। সাধারণ হিন্দু সমাজ দুর্বল হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে বাংলায় তুর্কি ও পারসিক মুসলমানদের আক্রমণ শুরু হয়। তাহলে বাংলায় তুর্কি ও পারসিক মুসলমানদের আক্রমণ শুরু হয়। এভাবে মুসলমানদের হাত ধরে মুসলমান সমাজ প্রতিষ্ঠার সূচনা হয়। তখন তুর্কি ও পারসিক মুসলমানদের আক্রমণ শুরু হয় সেনদের ওপর। এভাবে মুসলমানদের হাত ধরে মুসলমান সমাজ প্রতিষ্ঠার সূচনা হয়। ফলে বাংলার সমাজ সংস্কৃতি পরিবর্তন, বিবর্তন ও রূপান্তর ঘটে। একক কাজ। প্রাচীন বাংলার মানুষের উৎসব, খাদ্য ও পোশাক, পরিচ্ছন্ন, অলঙ্কার, বাদ্যযন্ত্র ও খেলাধুলার পৃথক পৃথক তালিকা প্রস্তুত করো।
প্রাচীন বাংলার অর্থনৈতিক অবস্থা এবং শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য। প্রাচীন বাংলার অর্থনৈতিক অবস্থা। বাংলা চিরকালই কৃষিপ্রধান জনপদ। বাংলা চিরকালই কি প্রধান জনপদ? কৃষি প্রধান জনপদ। বাংলা চিরকালই কি প্রধান জনপদ? কৃষি প্রধান জনপদ। প্রাচীনকালে অধিকাংশ মানুষই গ্রামে বাস করত। প্রাচীনকালে অধিকাংশ মানুষ কোথায় বাস করত? গ্রামে বাস করত। কোথায়? গ্রামে বাস করত। আর গ্রামের আশপাশের ভূমি চাষ করে সংসার চালাতো। তাই বাংলার অর্থনীতি গড়ে উঠেছে কৃষির উপর নির্ভর করে। তাই বাংলার অর্থনীতি কিসের উপর নির্ভর করে গড়ে উঠেছে? কৃষির উপর নির্ভর করে। কিসের উপর? কৃষির উপর নির্ভর করে। ধান ছিল বাংলার প্রধান ফসল। বাংলার প্রধান ফসল ছিল কোনটা? ধান। বাংলার প্রধান ফসল ছিল কোনটা? ধান। Very very importance. এছাড়াও পাট, ইক্ষু, ইক্ষু বলতে কুসুর বাঘ, তুলা, নীল, সরিষা, পান চাষের জন্য বাংলায় খ্যাতি ছিল। কি কি চাষের জন্য খ্যাতি ছিল? পাট, ইক্ষু, তুলা, নীল, সরিষা, পান চাষের জন্য বাংলায় খ্যাতি ছিল। ফলবান বৃক্ষের মধ্যে ছিল আম। ফলবান ফলবান বৃক্ষের মধ্যে ছিল আম, কাঁঠাল, নারকেল, সুপারি, ডালিম, কলা, লেবু, ডুমুর, খেজুর ইত্যাদি। ফলবান বৃক্ষের মধ্যে ছিল আম, কাঁঠাল, নারিকেল, সুপারি, ডালিম, কলা, লেবু, ডুমুর, খেজুর ইত্যাদি ছিল বৃক্ষের মধ্যে প্রধান। এলাচি, লবঙ্গ প্রভৃতি মশলাও বাংলায় উৎপন্ন হতো। গৃহপালিত পশুর মধ্যে গরু, ছাগল, মেষ, হাঁস মুরগি, কুকুর ইত্যাদি ছিল প্রধান। তাহলে গৃহপালিত পশুর মধ্যে প্রধান ছিল কোনগুলো? গরু, ছাগল, তার সাথে আছে মেষ। মেষ বলতে যেটাকে আমরা মহিষ মহিষ বলি বা মোষ বলি সেটা, হাঁস মুরগি, কুকুর, এগুলো ছিল গৃহপালিত পশুর মধ্যে প্রধান। আর এলাচ অথবা লবঙ্গ উৎপন্ন হতো কোথায়? বাংলায়। লবণ ও শুটকি দেশের কোনো কোনো অংশে উৎপন্ন হতো।
কুটির শিল্পে প্রাচীন বাংলা অত্যন্ত সমৃদ্ধ ছিল। প্রাচীন বাংলা অত্যন্ত সমৃদ্ধ ছিল কোন শিল্পে? কুটির শিল্পে। কোন শিল্পে? কুটির শিল্পে। কোন শিল্পে? কুটির শিল্পে। গ্রামের লোকদের দরকারি সবকিছু গ্রামে তৈরি হতো। মাটির তৈরি জিনিসপত্রের মধ্যে ছিল কলস, ঘটি বাটি, হাঁড়ি পাতিল, বাসনপত্র। তাহলে মাটির তৈরি জিনিসপত্রগুলোর মধ্যে ছিল কলস, কলস, ঘটি বাটি, হাঁড়ি পাতিল, বাসনপত্র ইত্যাদি। লোহার তৈরি জিনিসপত্রের মধ্যে ছিল দা, কুড়াল, কোদাল, কন্থা, খুরপি, লাঙল ইত্যাদি। এছাড়া জলের পাত্র, তীর, বর্শা, তলোয়ার প্রভৃতি যুদ্ধের অস্ত্রসহ তৈরি হতো। বিলাসিতা নানা রকম জিনিসের জন্য স্বর্ণশিল্প, মণি মাণিক্য শিল্প অনেক উন্নতি লাভ করেছিল। কাঠের শিল্প সেই সময় ছিল অত্যন্ত। তার মানে লোহার তৈরি জিনিসপত্রের মধ্যে কি কি ছিল? দা ছিল, কুড়াল ছিল, কোদাল, খন্তা, খুরপি, লাঙল ইত্যাদি। এছাড়া জলের পাত্র, জলের পাত্র, তীর, বর্শা, তলোয়ার প্রভৃতি যুদ্ধের অস্ত্র তৈরি হতো। বিলাসিতার নানা রকম জিনিসপত্রের জন্য স্বর্ণশিল্প, বিলাসিতার জন্য তারা বিভিন্ন ধরনের স্বর্ণশিল্প ছিল, মণিমাণিক্য, মণিমাণিক্য এই বিষয় শিল্প অনেক উন্নতি লাভ করেছিল। কাঠের শিল্প সেই সময় অত্যন্ত উন্নত ছিল। সংসারে আসবাবপত্র, ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, রথ প্রভৃতি কাঠ কাঠের দ্বারা তৈরি হতো। তাহলে সংসারের যে আসবাবপত্র, তার সাথে ঘর বাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, রথ, রথ মানে ঘোড়া প্রভৃতি কাঠের দ্বারাই তৈরি হতো। এছাড়া নদীপথে চলাচলের জন্য নানা প্রকার নৌকা, সমুদ্র চলাচলের জন্য কাঠের বড় বড় নৌকা, জাহাজ তৈরি হতো। বাংলাদেশ কৃষি প্রধান হলেও অতীত প্রাচীনকাল থেকে এখানে নানা প্রকার শিল্পজাত দ্রব্য তৈরি হতো, অতীতকাল থেকে, অনেক আগে থেকে। বস্ত্রশিল্পের জন্য বাংলা প্রাচীনকালে বিখ্যাত হয়েছিল। কোন শিল্পের জন্য বাংলা প্রাচীনকালে বিখ্যাত হয়ে উঠেছিল? বস্ত্র শিল্পের জন্য, বস্ত্র শিল্পের জন্য, বস্ত্র শিল্পের জন্য। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। বিখ্যাত মসলিন কাপড় প্রাচীনকাল থেকে বাংলায় তৈরি হতো।
আচ্ছা, মসলিন কাপড় কোন কাল থেকে তৈরি হতো? বিখ্যাত মসলিন কাপড় প্রাচীন কাল থেকে বাংলায় তৈরি হতো। এ বস্ত্র এত সূক্ষ্ম ছিল যে বিশ গজ মসলিন একটি দেয়াশালাই বাক্সের মতো একটি ছোট্ট বাক্সতে ভরা যেত। বলেছে এ বস্ত্র এত সূক্ষ্ম ছিল যে বিশ গজ মসলিন কাপড়, বিশ গজ মসলিন কাপড় একটি দিয়াশালের মধ্যে, একটি দিয়াশালের বাক্সর মধ্যে একটি ছোট্ট বাক্সতে ভরা যেত। কার্পাস তুলা, রেশমের তৈরি উন্নত মানের সূক্ষ্ম বস্ত্রের জন্য বাংলা প্রসিদ্ধ ছিল। শনের তৈরি মোটা কাপড় তখন প্রস্তুত হতো। কিসের তৈরি? শন। কিসের তৈরি মোটা কাপড়ও তখন প্রস্তুত হতো? শনের তৈরি। জানা যায় যে বঙ্গদেশে যে সে সময় টিন পাওয়া যেত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.